হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সেটা হচ্ছে আজকে আমি তৈরি করব 10 বছর বাচ্চার জন্য একটা টুপি। তো সেই টুপি বানানোর জন্য আমি নিয়ে নিলাম মিল্ক কটন সুতা, আর নিয়ে নিয়েছি 4.5 মিলিমিটার Crochet hook. তো চলুন শুরু করা যাক। জোর নিয়ে নিলাম। এইভাবে চেন তৈরি করে নিতে হবে। এই যে চেনটা দেখে নেন। তো আমি এইভাবে লম্বায় 11 ইঞ্চি চেন তৈরি করব। আমার এখানে 11 ইঞ্চি চেন তৈরি করা হয়ে গিয়েছে। তো এখানে আমি টোটাল চেন নিয়েছি 55টা। আপনারাও 55টা চেন তৈরি করে নেবেন 10 বছরের বাচ্চার টুপি তৈরি করার জন্য। এরপরে আমার যেটা করতে হবে, আর একটা চেন এক্সট্রা নিতে হবে। টোটাল চেন 56টা। এরপরে আমি যেটা করব, একটা চেন বাদ দিয়ে পরের চেনটার সাথে একটা করে হাফ ডাবল Crochet চেন তৈরি করব। এই যে আমি প্রথম চেনটা বাদ দিলাম, সেকেন্ড চেনটার সাথে আমি একটা হাফ ডাবল Crochet চেন তৈরি করে নিলাম। আবার সেম, এবার আর কোনটা বাদ দিতে হবে না। এখন প্রত্যেকটা চেনের সাথে একটা করে হাফ ডাবল Crochet চেন তৈরি করব। যে দেখুন, এই যে এই চেনটার সাথে, ঠিক আছে, এটার মধ্য দিয়ে দিতে হবে। এই যে আবার সেম, হয়ে গেল। তো এইভাবে আমার পুরা চেনটা কমপ্লিট করতে হবে। দেখুন আমার পুরোটা চেন তৈরি করা হয়ে গেছে। তো আমার আর একটা চেন বাকি আছে। তো দেখুন আমি একটা চেনের সাথেও আরেকটা সিঙ্গেল ডাবল Crochet দিয়ে দিলাম।
হয়ে গেল। এরপরে আমার যেটা করতে হবে, আরেকটা এক্সট্রা চেন দিতে হবে। এক্সট্রা চেন দিয়ে দিলাম। এরপর এটাকে আমি উল্টিয়ে নিব। প্রত্যেকটা চেনের সাথে একটা করে সিঙ্গেল ডাবল Crochet দিয়ে দিতে হবে। আপনার হচ্ছে প্রত্যেকটা চেনের সাথে এই যে এই চেনটা আছে না, এই যে এটা অপোজিট সাইডে যেটা আছে, উল্টানোর পরে এটা না, এই পাশে যেটা আছে ওটার সাথে একটা করে সিঙ্গেল ডাবল Crochet দিয়ে দিতে হবে। তো আমি যেটা করব, এই যে দেখুন, এই যে দিয়ে দিলাম একটা সিঙ্গেল ডাবল Crochet দিয়ে দিলাম, হয়ে গেল। আবার সেম যে উল্টিয়ে তো এইভাবে আমার প্রত্যেকটা চেনের সাথে একটা করে সিঙ্গেল ডাবল Crochet দিয়ে দিতে হবে একদম এই মাথা পর্যন্ত। তারপর সেম আবার যখন এই মাথায় আসব, পুরোটা কমপ্লিট করার পরে একটা চেন এক্সট্রা দিয়ে আবার উল্টিয়ে সেমভাবে একটা করে ডাবল সিঙ্গেল Crochet দিয়ে দিতে হবে।
এই দেখেন আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। এই যে এটা দেখতে এরকম হবে লম্বায়, তো খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো এখানে আমি টোটাল রো তৈরি করছি লাইন, সেটা হচ্ছে 50টা লাইন তৈরি করছি। তো লাইনটা আপনারা যেভাবে গণনা করতে হবে সেটা হচ্ছে এই যে এইভাবে 1 2 3 4 5 6, একটা উপরে একটা নিচে, ঠিক আছে? এইভাবে 50টা লাইন তৈরি করছি। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এটার সাথে আমি জয়েন করে দেব, এটা এই দুইটা একসাথে এইভাবে আমি জয়েন করে দিব। তো চলুন দেখা যাক কিভাবে জয়েন করা যায়। সেই সেম আগের মতোই এক্সট্রা চেন বেশি দিলাম। তো এখন হচ্ছে আমি এটার সাথে এটা কানেক্ট করে দিব। তো চলুন কানেক্ট করা যাক। এই লাস্টের এই মাথার সাথে কানেক্ট করতে হবে, ঠিক আছে?
হয়ে গেছে। এবার আমি যেটা করব, এই চেনের এই সুতাটার সাথে আর এই দুইটা চেন একসাথে নিয়ে নেব। হয়ে গেল। যেভাবে এটা সব থেকে ভালো হয় হচ্ছে যদি আপনারা সুই দিয়ে করতে পারেন। সুই দিয়ে করলে প্লাস্টিকের যে সুই কিনতে পাওয়া যায় একটু বড় সাইজের, এই টুপি তৈরি করার মানে টুপি সেলাই করার জন্য স্পেশালি, ওটা দিয়ে যদি আপনারা করতে পারেন তাহলে এটা খুবই ভালো ভালো কাজে আসে, তখন আর ইজি হয় করার জন্য। তো আমার কাছে ওটা নাই, এজন্য আমার এভাবেই করে নিতে হচ্ছে। তো এটা দেখতে অনেকটা এরকম হবে। সেলাই করার পর বোঝা যাবে না যে কোন দিকে আপনি জয়েন্ট কানেক্ট করছেন, একই রকম লাগবে দেখতে। তো এইভাবে আমি পুরোটা তৈরি করে নেব। এই দেখুন আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গিয়েছে, আমি পুরোটা তৈরি করে ফেলেছি। দেখতে অনেকটা এরকম হবে, খুবই সুন্দর হয়েছে কিন্তু। আশা করি আপনাদেরটাও সেম হবে আমার মতো। তো এখন আমি যেটা করব, এটা লাস্ট বর্ডার পর্যন্ত রেখেছি আমি। তো এখানে আমি একটা এক্সট্রা চেন তৈরি করে নিলাম। চেনটা দিয়ে আমি আটকিয়ে ফেলবো। পুরোটা আমি বড় করে সুতা নিয়ে নিচ্ছি। আমি এটাকে কেচি দিয়ে কেটে পুরোটা বের করে ফেলবো। হয়ে গেল, আমার আটকানো হয়ে গেছে, দোনো পাশে সেম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এই পুরোটা একসাথে আমি কানেক্ট করে দেব, এইভাবে জয়েন্ট করে দেব। তো চলুন দেখি কিভাবে করা যায়। আর আগের কিন্তু এই সুতাটা আছে, এটা থাকবে, এটা কোনো ব্যাপার না, এটা থাকুক। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এই যে এই লাইন যেটা আছে এটা বাদ দিব, এটার সাথে একটা সেলাই দিব, আবার এটা বাদ দিব, এটার সাথে একটা সেলাই দিব, আবার এটা বাদ দিব, এটার সাথে একটা সেলাই দিব। এইভাবে পুরোটা রাউন্ড করে নিয়ে আসতে হবে। তো চলুন দেখা যাক।
এইভাবে নিয়ে আসলাম। এটা সুই থাকলে খুবই ভালো হয়। পুরোটা বের করে ফেললাম আমি, এই যে দেখুন এইভাবে পুরোটা বের করে ফেললাম। আশা করি আপনারাও সেম আমার মতো করতে পারবেন। তো এখন এই পুরোটা আমি করে নেব। এই দেখুন আমি পুরোটা কমপ্লিট করে ফেলেছি। এখন আমি এটাকে একসাথে করে নেব, টান দিয়ে একসাথে করে নিলাম। অনেকটা দেখতে এরকম হবে। মেনলি মাথার উপরটা আমি একসাথে কানেক্ট করে নিলাম। এই তো হয়ে গেছে আমার এটা পুরো তৈরি করা। এই যেটা দেখতে অনেকটা এরকম হবে। তো এখানে আমি একটা পমপম তৈরি করে পমপম লাগিয়ে দিব, তাহলে দেখতে আরো বেশি সুন্দর হবে। যে আগের একটা ছোট্ট একটা সুতা ছিল, ওটার সাথে আমি এটা গিট দিয়ে নিতেছি। এরকমভাবে গিট দিতে হবে যাতে না ছিঁড়ে যায়। হয়ে গেছে, এই তো দেখুন। তো এটা হচ্ছে আমার ফুল টুপি। আমি এখন একটা পমপম তৈরি করে নিব। তো পমপম তৈরি করার জন্য এইভাবে রাউন্ড করে নিতে হবে কন্টিনিউয়াসলি। অনেকটা দেখতে এরকম হবে, এত মোটা করে নিতে হবে। তো আমি এখন এটা দুইটা একসাথে একটা বাদ দিয়ে দিব। হয়ে গেল। এখন আমি এটা পুরোটা ভিতরে কেচি দিয়ে পুরোটা কেটে দেব। হয়ে গেছে আমার পমপম কাটা। কিন্তু এখন এটাকে সুন্দর মতো একটা সাইজ করে নিতে হবে।
এই দেখুন খুব সুন্দরভাবে আমার পমপম তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি এটার সাথে এটা জয়েন করে দিব। তার জন্য প্রথমে আমাকে এটা উল্টিয়ে নিতে হবে। আমি উল্টিয়ে নিলাম। এই যে এটা কিন্তু উল্টা সাইড মনে রাখতে হবে। তো এটা এই যে আমি উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পর এটা অনেকটা দেখতে এরকম হবে। যেদিকে আমি জয়েন দিছি এটা কিন্তু কোনোভাবে বোঝার কোনো ওয়ে নাই যে এইদিকে আমি জয়েন দিছি। এখন আমি যেটা করব, এই যে এটার মধ্য দিয়ে আমি পমপমটা জয়েন করব। এক্স্যাক্টলি ছিদ্রর মধ্যে নেওয়া যাবে না, ছিদ্র থেকে একটু বাইরে নিতে হবে। একটা নিলাম, হয়ে গেছে। আবার সেমভাবে এটার পাশে পাশে যেটা আছে ওই ছিদ্রর মধ্যে না, ওটার পাশে আবার এই অংশটা ভিতরে নিতে হবে। দেখা যাচ্ছে। এখন আমি যেটা করব, আবার উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে আমি এই দুইটাকে বেঁধে দিব একসাথে। খুব ভালো মতো বেঁধে দিতে হবে যাতে কোনোভাবে ছিঁড়ে না যায়। এই তো হয়ে গেল আমার টুপি তৈরি করা। এটা হচ্ছে ফাইনাল লুক। তো এইভাবে আপনারা টুপি তৈরি করে নিতে পারেন। এটা খুবই সুন্দর দেখতে। 10 বছর বাচ্চার জন্য এটাই হচ্ছে পারফেক্ট সাইজ। আর আপনারা 100 গ্রাম সুতা দিয়ে 10 বছরের বা বড় মানুষের একটা ফুল টুপি তৈরি করতে পারেন পমপম সহকারে। 100 গ্রাম সুতা দিয়ে পারফেক্ট হবে। তো এই তো হয়ে গেল 10 বছর বাচ্চার জন্য শীতের টুপি। আপনারাও তৈরি করে আমাকে জানাবেন কেমন হলো আপনাদেরটা।